প্লাস্টিকের মধ্যে কি আছে মাহি?
এই দেখো আব্বু আমার কত শীতের ক্রিম খেলনা পত্র সব কিনে এনেছে আব্বু।
কই দেখি তোমার জন্য কি কি শীতের ক্রিম এনে দিয়েছে দেখি। ওরে বাবা, হিমালয়া, এটা কি হিমালয়া বেবি লোশন, ওটা পন্ডস, ওটা নারকেল তেল, নিহার। আর কি আছে দেখি। ও বাবা, এও তো হিমালয়া ময়েশ্চারাইজার। হ্যাঁ, এত কিছু তোমার জন্য নিয়ে এসছে। কি কিনে নিয়ে এসছো?
এই দেখো কত কিছু।
ওয়াটার বোতল, এটা ওখানে টিফিন বক্সও আছে।
ওয়াটার বোতল কিরকম বলতো? হ্যাঁ ওই তো। আর টিফিন বক্সটা দেখাও। তুমি তুমি এগুলো নিয়ে কোথায় যাবে মাহি?
মাহি নতুন স্কুলে ভর্তি হয়েছে, যার জন্য এগুলো সব শপিং করে নিয়ে এসছে।
হ্যাঁ তাই না, তোমার টিফিন বক্সটা দেখাও।
বাবা,
আর এটা তোমার সেই এটা এটা হরলিক্স খাবে, এটা খাবে, দেখাও। আর মাহি, এই জামাটা কিরকম?
মাহি কি হলো, ঘুম থেকে উঠে পড়েছো? রাত্রে ঘুম ভালো হয়েছে?
রাত্রে ঘুম হয়েছে? হ্যাঁ, এখনো ঘুম পাচ্ছে?
কথা বলবে তো। বাইরের প্রকৃতি দেখে দেখে যাচ্ছ তুমি।
আমরা এখন সুদানিতে আছি। কোথায়?
এই দেখো কি সুন্দর। এই দেখো বন্ধু, তুমি সাইজটা দেখো। বাবা আমি বলে এক গাছ হয়ে গেল, চলে গেল।
কি হয়েছে মাহি?
ওই দেখো একটা কত উঁচু একটা ভয়ঙ্কর পাখি।
ভয়ঙ্কর পাখি ওটা।
আমি করছি সেও করছে, আমি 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 করছি সেও করছে।
সে তো পালিয়ে গেছে মাহিকে দেখতে পেয়ে ভয়ে, সে আর নেই।
সে শুধু মেরেছে, উড়ে গেল। না একটা ঢিল মারলে পাখিটা খুব জোরে পাকবে, লাগলে সে এক জোরে ছুটবে।
কই পাখি পালিয়ে গেছে?
হ্যাঁ ওই দেখো।
মাহি, তুমি এই শীতের ক্রিমগুলো বিক্রি করছো?
কে নেবে? হ্যাঁ হ্যাঁ, 20 টাকা, 300 টাকা,
320 টাকা করে দাম। কই দেখি কি কি আছে। ও বাবা, সব তো হিমালয়া, হিমালয়া, তারপরে পন্ডসের, তারপরে নিহার নারকোল তেল। এগুলোর দাম কত করে?
200 টাকা।
200 100 টাকা, সে কি আবার, তার মানে 300 টাকা? আচ্ছা 150 টাকা করে দেওয়া যাবে? তাহলে আমি দুটো নেব, হবে মাহি?
না, এই টাকায় হবে না, যখন 500 টাকা দেবে সেই টাকায় হবে।
বাবা, 300 টাকা থেকে 500 টাকা দাম হয়ে গেল। বাবা, এই ক্রিমের আমার দরকার নেই।
ভাই, তোমার ঘরে কি হচ্ছে বাবু? ওয়াশ হচ্ছে
রং হচ্ছে,
সব ওয়াশ।
যেমন ওয়াশ আর রং দুটো যোগ আছে।
ও, ওয়াশ আর রং দুটো যোগ আছে। আচ্ছা, তুমি দেখছো কি?
যেমন এই দই আর আইসক্রিম যোগ থাকে তেমন ওটাও যোগ।
আচ্ছা আচ্ছা।
না না।